Good morning বন্ধুরা, সোমবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সাড়ে নটা, ব্লগটা শুরু করলাম। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখন অনেক কাজ রয়েছে, ব্লগেতে বেশি সময় সত্যি দিতে পারছি না, দিতে পারবো না আজকে, তাতে কিছু করার নেই, ক্ষমা করবেন আমাকে, কারণ প্রচুর প্রোডাক্ট ঢুকেছে, সেই প্রোডাক্টগুলো নিয়ে অনেক কাজ রয়েছে, সেগুলোই করতে যাচ্ছি। পরে আপনাদের সঙ্গে ব্রেকফাস্ট এসে আবার কথা বলছি। Tata for now.
কি খাচ্ছ তুমি? আলাদা আলাদা তুমি খাও। কি খাচ্ছ?
বল ভাত আর ফিশ খাচ্ছি একা একা।
খাও।
ফিশ খাও। তোকে মাছটা পড়ে গেল গো। তোরে এত কথা না
রবিদা অন the way আসছে।
কি হয়েছে রে তোর? হ্যাঁ, ছি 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 ছি, ল্যাংটো বেবি। আয় আয়,
খাবে বলে পাগল হয়ে গেছে।
ধরতে পারবি না আমাকে। আয় না, আয়। আর করিস না বাবা, খেয়ে নি চল।
হ্যাঁ, আমি সিরিয়াসলি বলছি, তুমি আমার ভালো লাগবে তুমি যদি অ্যাটলিস্ট নাও।
ঢিঙ্কু চুকু ঢিঙ্কু চুকু। না না ওটা
না, কিছু
এই দেখো, আঙ্কেল আয়ারল্যান্ড থেকে তোমার জন্য কি নিয়ে এসছে দেখো। দাও দাও দাও, হ্যাংলাকে দাও।
এই এক হাতে উঠিয়ে নিয়েছে ও।
হ্যাঁ, ও এক্সপার্ট এইসব। কি বাবা এটা কি? হ্যাঁ হ্যাঁ, দেখেছো, ঠিক জানে কোনটা চকলেট কোনটা কি।
চকলেট বাবা, জানে জানে।
তুমি তো খাও না বাবা চকলেট,
বলে এবার খাবো খাবো খাবো, হ্যাঁ হ্যাঁ, একটু পরে মুখে দেবো।
খাবে তো? আচ্ছা আচ্ছা, আঙ্কেলকে বলো তুমি প্রত্যেক মাসে একবার করে আয়ারল্যান্ড যাও।
আমাকে তুই ভালো জিনিস গিফট করেছিস, দাঁড়া ওইটাকে একটু দেখাই। হ্যাঁ সত্যি ভাই, এই দেখুন ছোট একটা জ্যাক ড্যানিয়েল, চার আঙুল। এটা কি আছে? এগুলো আমি কখনো শুনিনি, হোয়াইট লেভেল, ঠিক আছে। এটা তো ওই ভদকা আছে, আর এটা বোম্বে স্পেশাল। হ্যাঁ চল বাবা, এটা ওটা জিন আছে তাই তো?
মনে হয় এবার আমি জানিও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই আছে ওগুলো খাবো না, ওগুলো রেখে দেবো।
না না, আরে
কিছুই তো খেলি না ভাই, দুটো লুচি আর একটুখানি সাদা আলুর তরকারি।
এটা একটুখানি তরকারি, আবার সঙ্গে সঙ্গে ডিম ভেজে দিয়েছে বলি, অনেক ভালো খেয়ে।
ও সবই সাদা মাটা। Thank you ভাই, তুই আমাকে হেভি জিনিস দিয়েছিস, হেভি জিনিস দিয়েছিস ভাই, সত্যি বলছি, সেই ছোটবেলার ইয়াদ তাজা করে
আরে।
আমার তো কি বলতে চাই, চোখ গেলে
দিয়েছিস। নমস্কার দিদি ভাইরা, মোডক সাহেব আপনাদের জন্য অবাক করা দামে আবার নিয়ে চলে এসেছে একটা অসাধারণ সুন্দর শাড়ি। দেখুন এর কালার কন্ট্রাস্টটা খালি দেখুন, তার সঙ্গে জরির কাজটা দেখুন, কত সূক্ষ্ম কাজ, কত সুন্দর, হ্যাঁ, এবং তার সঙ্গে মিনাকারির কাজ রয়েছে। এই যে শাড়িটা দেখুন, জাল কাতান টাইপের দেখতে লাগছে না? এটা কিন্তু সিল্কের শাড়ি, গায়ে পরলে কিরকম লাগবে সেই লুকসও আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার শাড়িগুলোর কি কি ভ্যারিয়েশন আছে সেটা দেখিয়ে দিই আপনাদেরকে। এই দেখুন, দেখুন কত সুন্দর কালারের এই যে শাড়িগুলো রয়েছে, এগুলো আপনি কত দিয়ে কিনবেন ভাবছেন? আপনাদেরকে অন্যান্য জায়গার থেকে কিনতে হলে পরে এগুলো আপনাকে মোটামুটি সাড়ে আটশো নশো টাকা দিয়ে কিনতে হবে, যেটা মার্কেটে এখন এইটার প্রাইস চলছে। আটখানা ভ্যারিয়েশন রয়েছে, আটখানা ভ্যারিয়েশনের মধ্যে আপনি যদি মোডক সাহেব থেকে যে কোনো চুজ করেন, এক পিস নিলে পরেও আপনাকে দেয়া হবে মাত্র চারশো তিরিশ টাকায়। দেখুন এই শাড়িটাকে একটু ডিটেলিং করি এবার। এই যে শাড়িটা রয়েছে এটাকে খুললে পরে এইটা ব্লুটা হচ্ছে বডি পার্ট, আর পিঙ্কের জায়গাটা হচ্ছে আপনার আঁচলের সাইডটা যাবে। আঁচলের সাইডটাতে আসবো, তার আগে বডির পার্টটা দেখিয়ে দিই। দেখুন ক্লোজ থেকে দেখালাম কত সূক্ষ্ম কাজ করা আছে দেখুন জরির। এবং এইটা আসলো এবার আঁচলের পার্ট। আঁচলের পার্টটা দেখুন ভালো করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই দেখুন জরির কাজ সুন্দর করে করা আছে। এটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসের মধ্যে এবার আমি আপনাকে দেখাই যে কত সুন্দর সেলফ কালারে কাজ করা রয়েছে। এটা হাতা হবে। এই দেখুন এটা বডি, বডিতে মিনার কাজ করা রয়েছে, দুরকম কালারের মিনা আছে। এই হচ্ছে আপনার পুরো শাড়িটা মাত্র চারশো তিরিশ টাকা। ওপর দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, বাকি কথা সেখানে হবে।